আল্লাহ তাআলা এরকম ভাবে মানুষের মধ্যে শক্তির পালাবদল ঘটান। তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, আমি মানুষের মধ্যে তাদের শক্তিকে, নেতৃত্বকে, আধিপত্যের পরিবর্তন আমি ঘটাই। আমেরিকা অবশ্য পরাশক্তি থাকবে না, আমেরিকার একটা পরিণতি আছেই আছে। তাদের যে জুলুমের ইতিহাস, যেটা উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে এর আগে আরো তিনশো বছর ধরে তারা বিভিন্ন দেশের উপর অন্যায়ভাবে মুরলগিরি করে যাচ্ছে, তাদের জন্য পরিণতি আছে না নাই? অবশ্যই আছে। সম্মানিত হাজিরিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যে আদর্শ রেখে গেছেন, আল্লাহ নবী সারা দুনিয়ার মধ্যে যে আদর্শকে কায়েম করেছেন, সেই আদর্শের বিজয় ছিল, সেটা সেটা সমরাস্ত্রের বিজয় ছিল না, সেটা যুদ্ধাস্ত্র দিয়ে মানুষের উপর পেশি শক্তি দিয়ে যে ক্ষমতার ক্ষমতার জোর, সেই জিনিসটা ছিল না। নবীজির ওই বিজয়টা এত টেকসই হলো কেন? পৃথিবীর ইতিহাসে এখানে আমেরিকানদেরকে বলেন অথবা ফ্রান্সের নেপোলিয়ন বলেন, চীনের মাও সেতুংকে বলেন, অথবা হালাকু খান বলেন, চেঙ্গিস খান বলেন, মুসোলিনি বলেন, অশোক বলেন, যত বড় বড় ক্ষমতাধররা এসেছে, যত বড় বড় বিজেতারা এসেছে, যারা কোটি কোটি মানুষকে হত্যা করেছে, হত্যা করে করে তাদের আধিপত্যকে বিজয় করেছে, তাদের তাদের আধিপত্যের মূলে ছিল ক্ষমতা, আধিপত্যের মূলে ছিল অস্ত্রের ব্যবহার। কিন্তু আমাদের নবীজির যে আধিপত্য বিস্তার করেছেন, নবীজি যে সারা দুনিয়াকে বিজয় করেছেন, সেটা কি শক্তির বলে নাকি আদর্শের বলে? সম্মানিত হাজিরিন, মহান রাব্বুল ইজ্জতের দরবারে আমাদের বারবার বারবার শুকরিয়া আদায় করা দরকার যে আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন আযাব গজবের মাধ্যমে যদি সতর্ক করেন, তখন সেটা আমাদের জন্য নিয়ামত। কাফের মুশরিকরা সেই সতর্কতাটা বুঝে না। সম্প্রতি আপনারা দেখতে পাচ্ছেন আমেরিকার ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের মধ্যে বিশাল দামাডল চলতেছে। পাঁচটা জায়গা থেকে একাধারে আগুন দাউ দাউ করে জ্বলে উঠতেছে, মাইলের পর মাইল, এলাকার পর এলাকা ছড়াই যেতেছে এবং হাজার হাজার বিল্ডিং ছারখার হয়ে যেতেছে, মানুষও মারা যাচ্ছে। তাদের উন্নত প্রযুক্তি মানুষদেরকে তারা নিরাপদ জায়গায় সরিয়ে নিচ্ছে, কিন্তু বিলিয়ন বিলিয়ন ডলারের সম্পদ তাদের ক্ষতি হচ্ছে। মানুষও এই পর্যন্ত প্রায় বিশ তিরিশ জন মানুষ মারা গেছে। তো এই ধরনের আযাব যে আল্লাহর পক্ষ থেকে আসে মানুষকে সতর্কতার জন্য, এই জিনিসগুলি বিধর্মীরা, ওইসব অঞ্চলে যে সমস্ত বিধর্মীরা বসবাস করে তারা এগুলি বুঝতে পারে না। এরা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের ব্যাখ্যা বিশ্লেষণ করে।
আল্লাহ তাআলাও আল্লাহর পক্ষ থেকে আযাব গজবের বিষয়গুলিকে এমনভাবে করে দিয়েছেন যে ইমানদাররা যারা ইমানিয়তের দৃষ্টিকোণ থেকে বুঝতে চাইবে, তারা সেটাকে তারা আখেরাতের দৃষ্টিকোণ থেকে আল্লাহর পক্ষ থেকে ইনজার এবং সতর্কতা হিসেবে তারা বুঝে বুঝবে।
আল্লাহ তাআলাও আল্লাহর পক্ষ থেকে আযাব গজবের বিষয়গুলিকে এমনভাবে করে দিয়েছেন যে ইমানদাররা যারা ইমানিয়তের চাইবে তারা সেটাকে তারা আখিরাতের দৃষ্টিকোণ থেকে আল্লাহর পক্ষ থেকে ইনজার এবং সতর্কতা হিসেবে তারা বুঝবে।
আর বিধর্মীরা তারা জলবায়ুর পরিবর্তন, আবহাওয়া উত্তপ্ত হয়ে যাওয়া, এই ধরনের বিভিন্ন প্রাকৃতিক বিষয়গুলিকে তারা সমস্যা হিসেবে, কারণ হিসেবে বিশ্লেষণ করে, বাস তারা তাদের কুফুরি এবং বেঈমানের মধ্যে তারা অটল অবিচল থাকবে।
আর বিধর্মীরা তারা জলবায়ুর পরিবর্তন, আবহাওয়া উত্তপ্ত হয়ে যাওয়া, এই ধরনের বিভিন্ন প্রাকৃতিক বিষয়গুলিকে তারা সমস্যা হিসেবে, কারণ হিসেবে করে তারা তাদের কুফরি এবং বেঈমানের মধ্যে তারা অটল।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
সেই ক্যালিফোর্নিয়ার মধ্যে এত বিশাল অঞ্চল জুড়ে যে আগুন দাউ দাউ করে জ্বলতেছে, সেটা হতে পারে তাদের জন্য শুধু সতর্কতা।
সেই ক্যালিফোর্নিয়ার মধ্যে এত বিশাল অঞ্চল জুড়ে যে আগুন দাউ দাউ করে জ্বলতেছে, সেটা হতে পারে তাদের জন্য শুধু সতর্কতা, কারণ বিশাল সেই আমেরিকার মধ্যে এই যে এত বড় দাবানল, এই আযাব গজব, সেটা তাদের সম্পত্তি প্রতিপত্তি, তাদের সারা দুনিয়ার মধ্যে আধিপত্য, সেই সব দৃষ্টিকোণ থেকে এটা তাদের জন্য এত বড় উদ্বেগের বিষয়।
কারণ বিশাল সেই আমেরিকার মধ্যে এই যে এত বড় দাবানল, এই আযাব গজব, সেটা তাদের সম্পত্তি প্রতিপত্তি, তাদের সারা দুনিয়ার মধ্যে আধিপত্য, সেই সব দৃষ্টিকোণ থেকে এটা তাদের জন্য এত বড় উদ্বেগের বিষয় না। আবার হতে পারে সেটা তাদের জন্য একটা বড় রকমের আযাবের প্রারম্ভিক সূচনা।
আবার হতে পারে সেটা তাদের জন্য একটা বড় রকমের আযাবের প্রারম্ভিক সূচনা।
তাদের উপর আল্লাহর পক্ষ থেকে অনেক বড় একটা আযাব গজব আসতেছে, সেই আযাব গজবের সূচনা হচ্ছে সেই ক্যালিফোর্নিয়ার দাবানল।
তাদের উপর আল্লাহর পক্ষ থেকে অনেক বড় একটা আযাব গজব আসতেছে, সেই আযাব গজবের সূচনা হচ্ছে ক্যালিফোর্নিয়ার দাবানল।
সম্মানিত হাজিরিন, আমেরিকার মধ্যে আল্লাহর পক্ষ থেকে অনেক বড় একটা আযাব গজব আসতে পারে, আসবে।
সম্মানিত হাজিরিন, আমেরিকার মধ্যে আল্লাহর পক্ষ থেকে অনেক বড় একটা আযাব গজব আসতে পারে, আসবে।
এই জিনিসটা কেন?
এই জিনিসটা কেন?
সেটার অনেক কারণ, যৌক্তিক কারণ বিদ্যমান।
সেটার অনেক কারণ, যৌক্তিক কারণ বিদ্যমান।
কারণ আমেরিকায় পৃথিবীর মধ্যে এমন একটা দেশ যারা বর্তমানের পরাশক্তি হিসেবে বিগত প্রায় সত্তর আশি বছর যাবৎ পৃথিবীর মধ্যে তাদের বিশাল একটা আধিপত্য বিস্তার করে আসছে এবং বিশ্বের একটা মোড়লগিরি করে তারা দুনিয়ার মধ্যে জুলুম নির্যাতনের জুলুম নির্যাতনের একটা মানে অনবদ্য জুলুম নির্যাতনের দৃষ্টান্ত তারা কায়েম করে যাচ্ছে।
কারণ আমেরিকা পৃথিবীর মধ্যে এমন একটা দেশ যারা বর্তমানের পরাশক্তি হিসেবে বিগত প্রায় সত্তর আশি বছর যাবৎ পৃথিবীর মধ্যে তাদের বিশাল একটা আধিপত্য বিস্তার করে আসছে এবং বিশ্বের একটা মোড়লগিরি করে তারা দুনিয়ার মধ্যে জুলুম নির্যাতনের জুলুম নির্যাতনের একটা মানে অনবদ্য জুলুম নির্যাতনের দৃষ্টান্ত তারা কায়েম করে যাচ্ছে।
সেই উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে নিয়ে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে তারা হিরোশিমা এবং নাগাসাকির মধ্যে পরমাণু হামলা করে।
সেই উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে তারা হিরোশিমা এবং নাগাসাকির মধ্যে পরমাণু হামলা করে।
পরমাণু হামলার মধ্যে এরা প্রায় দুই থেকে আড়াই লক্ষ মানুষকে নিমেষেই হত্যা করে।
পরমাণু হামলার মধ্যে এরা প্রায় দুই থেকে আড়াই লক্ষ মানুষকে নিমেষে হত্যা করে।
আগস্ট মাসের ছয় তারিখ, উনিশশো পঁয়তাল্লিশ সালের আগস্ট মাসের ছয় তারিখ হিরোশিমার মধ্যে তারা একটা পরমাণু হামলা চালায়।
আগস্ট মাসের ছয় তারিখ, উনিশশো পঁয়তাল্লিশ সালের আগস্ট মাসের ছয় তারিখ হিরোশিমার মধ্যে তারা একটা পরমাণু হামলা চালায়।
আবার তিন দিন পরে নয় তারিখে আরেকটা হামলা চালায়, সেখানেও লাখখানেক মানুষ মারা যায়।
আবার তিন দিন পরে নয় তারিখে আরেকটা হামলা চালায়, সেখানেও লাখখানেক মানুষ মারা যায়।
অর্থাৎ দুইটা পরমাণুর মধ্যে প্রায় দুই থেকে আড়াই লক্ষ মানুষ নিমিষেই মারা গেছে।
অর্থাৎ দুইটা পরমাণুর মধ্যে প্রায় দুই থেকে আড়াই লক্ষ মানুষ নিমিষে মারা গেছে।
আবার এর প্রতিক্রিয়ায়, এই যে পরমাণুর যে প্রতিক্রিয়ায় মানুষগুলি যে পঙ্গু হয়ে গেছে, প্রতিবন্ধী হয়ে গেছে, ক্যান্সারে আক্রান্ত হয়ে গেছে, এর প্রতিক্রিয়ায় আরো প্রায় দুই আড়াই লক্ষ মানুষ মারা গেছে।
আবার এর প্রতিক্রিয়ায়, এই যে পরমাণু প্রতিক্রিয়ায় পঙ্গু হয়ে গেছে, প্রতিবন্ধী হয়ে গেছে, ক্যান্সারে আক্রান্ত হয়ে গেছে, এর প্রতিক্রিয়ায় আরো প্রায় দুই আড়াই লক্ষ মানুষ মারা গেছে।
তাহলে কি পরিমাণ নির্মম, কি পরিমাণ তাদের নির্দয় নিষ্ঠুর আচরণ বিশ্ববাসীর সাথে চিন্তা করে দেখেন।
তাহলে কি পরিমাণ নির্মম, কি পরিমাণ তাদের নির্দয় নিষ্ঠুর আচরণ বিশ্ববাসী।
এদেরকে আল্লাহ তাআলা প্রযুক্তির জ্ঞান দিয়েছেন, বিশ্বের আধিপত্য কায়েমের মতো তাদের শক্তি সামর্থ্য আল্লাহ দিয়েছেন।
এদেরকে আল্লাহ তাআলা প্রযুক্তির জ্ঞান দিয়েছে, বিশ্বের আধিপত্য কায়েমের মতো তাদের শক্তি সামর্থ্য আল্লাহ দিয়েছে।
বিশাল সাম্রাজ্য আমেরিকা, বাংলাদেশের প্রায় সত্তরটা দেশের সমান, কারণ তাদের পঞ্চাশটা অঙ্গরাজ্যে ইউনাইটেড states of America, অর্থাৎ পঞ্চাশটা অঙ্গরাজ্য মিলে হচ্ছে তাদের দেশ মার্কিন যুক্তরাষ্ট্র।
বিশাল সাম্রাজ্য আমেরিকা, বাংলাদেশের প্রায় সত্তরটা দেশের সমান, কারণ তাদের পঞ্চাশটা অঙ্গরাজ্য United States of America, অর্থাৎ পঞ্চাশটা অঙ্গরাজ্য মিলে হচ্ছে তাদের দেশ মার্কিন যুক্তরাষ্ট্র।
এই দেশগুলি তারা সবগুলি স্টেটগুলি মিলে একটা কেন্দ্রীয় সরকারের মাধ্যমে পরিচালিত, এবং এর মাধ্যমে তারা সারা বিশ্বের উপর, সারা সারা পৃথিবীর উপর তারা একটা আধিপত্য বিস্তার করে আসছে।
এই দেশগুলি তারা সবগুলি স্টেটগুলি মিলে কেন্দ্রীয় সরকারের মাধ্যমে পরিচালিত এবং এর মাধ্যমে তারা সারা বিশ্বের সারা সারা পৃথিবীর উপর তারা একটা আধিপত্য বিস্তার করে আসছে।
তো তারা পৃথিবীর কাছে একটা আতঙ্কের নাম হয়ে গেছে সে উনিশশো পঁয়তাল্লিশ সালের আগস্ট মাস থেকে, যে এদের হাতে যে পরমাণু অস্ত্র আছে আর এরা যে বিবেকহীন, বিবেক বহির্ভূত, এরা একটা প্রাণী, এই নিষ্ঠুরতা যে কোনো সময় দেখাইতে পারে, এই জন্য সারা দুনিয়া তাদেরকে ভয় করে, তাদের ত্রাসের, তাদের সন্ত্রাসের তারা ভয় করে।
তো তারা পৃথিবীর কাছে একটা আতঙ্কের নাম হয়ে গেছে সালের যে এদের হাতে যে পরমাণু অস্ত্র আছে আর এরা বিবেক বহির্ভূত, এরা একটা প্রাণী, এই নিষ্ঠুরতা যে কোনো সময় দেখাইতে পারে, সারা দুনিয়া তাদেরকে ভয় করে, তাদের ত্রাসের, তাদের সন্ত্রাসের তারা ভয় করে।
এর পরবর্তী ধারাবাহিকতায় তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গার মধ্যে আক্রমণ করে, ভিয়েতনামের মধ্যে কয়েক বছর যুদ্ধ চালাইছে, দেশটাকে তামা তামা করে ফেলছে, কিন্তু তাদেরকে পরাজিত করতে পারে নাই, কারণ তারা তাদের আদর্শ দিয়ে মানুষকে বিজয় করতে চায় নাই।
এর পরবর্তী ধারাবাহিকতায় তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গার মধ্যে আক্রমণ করে, ভিয়েতনামের মধ্যে কয়েক বছর যুদ্ধ চালাইছে, দেশটাকে তামা তামা করে ফেলছে, কিন্তু তাদেরকে পরাজিত করতে পারে নাই, কারণ তারা তাদের আদর্শ দিয়ে মানুষকে বিজয় করতে চায় না।
এরপরে ধারাবাহিকভাবে সেই দুই হাজার এক সাল থেকে নিয়ে এক এগারোর ঘটনাকে কেন্দ্র করে তারা ইরাকের মধ্যে হামলা করে দশ থেকে পনেরো লক্ষ মানুষকে হত্যা করেছে।
এরপরে ধারাবাহিকভাবে সেই দুই হাজার এক সাল থেকে নিয়ে এক এগারোর ঘটনাকে কেন্দ্র করে তারা ইরাকের মধ্যে হামলা করে দশ থেকে পনেরো লক্ষ মানুষকে হত্যা করেছে।
এরকম ভাবে লিবিয়ার মধ্যে হত্যা করেছে লক্ষ লক্ষ মানুষ, সিরিয়াতে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, আফগানের মধ্যে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে।
এরকম ভাবে লিবিয়ার মধ্যে হত্যা করেছে লক্ষ লক্ষ মানুষ, সিরিয়াতে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, আফগানের মধ্যে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে।
এরকম ভাবে দেশের পর দেশ, বিভিন্ন দেশের মধ্যে তারা তাদের সেনাবাহিনী ছড়ায় রাখছে।
এরকম ভাবে দেশের পর দেশ, বিভিন্ন দেশের মধ্যে তারা তাদের সেনাবাহিনী ছড়ায় রাখছে।
তাদের পররাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, উপপররাষ্ট্র, এরকম সহ সহকারী বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব হচ্ছে শুধুমাত্র বহির্বিশ্ব নিয়ে চিন্তা করা, তাদের বহির্বিশ্বের মধ্যে তাদের আধিপত্য বিস্তার করা।
তাদের পররাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, উপপররাষ্ট্র, এরকম সহ সহকারী বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব হচ্ছে শুধুমাত্র বহির্বিশ্ব চিন্তা করা, তাদের আধিপত্য বিস্তার করা।
তাদের উপর তাদের শিল্প বিপ্লব, তাদের প্রযুক্তির উন্নতি, অস্ত্রের আবিষ্কার, এগুলির মাধ্যমে তারা দুনিয়ার উপর একটা ত্রাসের ত্রাসের দুনিয়া তারা কায়েম করেছে।
তাদের উপর তাদের শিল্প বিপ্লব, তাদের প্রযুক্তির উন্নতি, অস্ত্রের আবিষ্কার, এগুলির মাধ্যমে তারা দুনিয়ার উপর ত্রাসের ত্রাসের দুনিয়া তারা কায়েম করেছে।
সম্মানিত হাজিরিন, তাদের ইতিহাসের বিষয় দিকে যদি আমরা তাকাই তাহলে শুধু রক্তের ইতিহাস, রক্তের ইতিহাস, জুলুমের ইতিহাস, নির্যাতনের ইতিহাস।
সম্মানিত হাজিরিন, তাদের ইতিহাসের বিষয় আমরা তাকাই তাহলে শুধু রক্তের ইতিহাস, রক্তের ইতিহাস, জুলুমের ইতিহাস, নির্যাতনের ইতিহাস।
এই জন্য আমেরিকা আজ হোক কাল হোক ধ্বংস হবেই হবে।
এই জন্য আমেরিকা আজ হোক কাল হোক ধ্বংস হবে।
আমেরিকার মধ্যে যখন সেই আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়া
আমেরিকার মধ্যে যখন সেই আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়া
প্রায় বিমানে বাইশ ঘন্টা সময় পাড়ি দিতে হয়, সৌদি আরব আমরা তিন হাজার সাড়ে তিন হাজার মাইল পথ যাই, সেখানে ছয় ঘন্টা লাগে বিমানে, পাঁচ ছয় ঘন্টা লাগে, কিন্তু আমেরিকার মধ্যে যেতে লাগে বাইশ ঘন্টা সময়।
প্রায় বিমানে বাইশ ঘন্টা সময় পাড়ি দিতে হয়। সৌদি আরব আমরা তিন হাজার সাড়ে তিন হাজার মাইল পথ যাই, সেখানে ছয় ঘন্টা লাগে বিমানে, পাঁচ ছয় ঘন্টা লাগে। আমেরিকার মধ্যে যেতে লাগে বাইশ ঘন্টা সময়।
সে বিশ্বের অপর প্রান্তে অবস্থিত মহাদেশ, সেখানে ইউরোপিয়ান বণিকরা
বিশ্বের অপর প্রান্তে অবস্থিত মহাদেশ, সেখানে ইউরোপিয়ান বণিকরা
ইউরোপিয়ান বণিকরা এখানে প্রথমে আধিপত্য বিস্তারের চেষ্টা করে।
ইউরোপিয়ান বণিকরা এখানে প্রথমে আধিপত্য বিস্তারের চেষ্টা করে।
তো সেখানে তারা দুর্বল যারা ছিল, নিরীহ যারা ছিল, তাদেরকে পাইকারি হত্যা করার মাধ্যমে তারা নিজেদের আধিপত্য তৈরি করার চেষ্টা করে।
তো সেখানে তারা দুর্বল যারা ছিল, নিরীহ যারা ছিল, তাদেরকে পাইকারি হত্যা করার মাধ্যমে তারা নিজেদের আধিপত্য তৈরি করার চেষ্টা করে।
ইতিহাসের মধ্যে পাওয়া যায় আমেরিকার মধ্যে রেড ইন্ডিয়ানদের আধিবাস ছিল, আফ্রিকান রেড ইন্ডিয়ানদের আধিবাস ছিল।
ইতিহাসের মধ্যে পাওয়া যায় আমেরিকার মধ্যে রেড ইন্ডিয়ানদের আধিবাস ছিল, আফ্রিকান রেড ইন্ডিয়ানদের আধিবাস ছিল।
সেখানে ইউরোপিয়ান শ্বেতাঙ্গরা তারা তাদের আধিপত্য বিস্তারের জন্য একশো মিলিয়ন মানুষকে হত্যা করে উত্তর আমেরিকাতে।
সেখানে ইউরোপিয়ান শ্বেতাঙ্গরা তারা তাদের আধিপত্য বিস্তারের জন্য একশো মিলিয়ন মানুষকে হত্যা করে উত্তর আমেরিকাতে।
কত মিলিয়ন?
কত মিলিয়ন?
একশো মিলিয়ন, প্রায় দশ কোটি।
একশো মিলিয়ন, প্রায় দশ কোটি।
দক্ষিণ আমেরিকাতে দশ কোটি মানুষ, একশো মিলিয়ন মানুষকে তারা হত্যা করে তাদের আধিপত্যটাকে বিস্তারের জন্য।
দক্ষিণ আমেরিকাতে দশ কোটি মানুষ, একশো মিলিয়ন মানুষকে তারা হত্যা করে তাদের আধিপত্যটাকে বিস্তারের জন্য।
অর্থাৎ তারা দেখতে পাচ্ছে যে ওই রেড ইন্ডিয়ান কালোরা, এদের সংখ্যা অনেক বেশি, কাজেই এদেরকে মেরে ফেলতে হবে।
অর্থাৎ তারা দেখতে পাচ্ছে যে ওই রেড ইন্ডিয়ান কালোরা, এদের সংখ্যা অনেক বেশি, কাজেই এদেরকে মেরে ফেলতে হবে।
বর্তমানে যেমন ইসরায়েল আমেরিকার সহযোগিতায় তারা তারা যে দর্শনকে সামনে রাখছে যে ফিলিস্তিনকে হাতে নিতে গেলে সেখানে ফিলিস্তিনি মুসলিমদেরকে শেষ করে দিতে হবে, এজন্য তারা নারী শিশু সহ নারী শিশুদেরকে বেশি বেশি তারা হত্যা করে।
বর্তমানে যেমন ইসরায়েল আমেরিকার সহযোগিতায় তারা তারা যে দর্শনকে সামনে রাখছে যে ফিলিস্তিনকে হাতে নিতে গেলে সেখানে মুসলিমদেরকে শেষ করে দিতে হবে, এজন্য তারা নারী শিশু সহ নারী শিশুদেরকে বেশি বেশি তারা হত্যা করে।
সেটা আমেরিকার প্রেসক্রিপশন।
সেটা আমেরিকার প্রেসক্রিপশন।
আমেরিকানদের পূর্বের ইতিহাস যে তারা রেড ইন্ডিয়ানদেরকে বিশ কোটি রেড ইন্ডিয়ানদেরকে তারা হত্যা করেছে নিজেদের আধিপত্য বিস্তারের জন্য।
আমেরিকার ইতিহাস যে তারা রেড ইন্ডিয়ানদেরকে বিশ কোটি রেড ইন্ডিয়ানদেরকে তারা হত্যা করেছে আধিপত্য বিস্তারের জন্য।
সতেরোশো পঁচাশি সালে
সতেরোশো পঁচাশি সালে
সতেরোশো পঁচাশি সালে একজন নেতার আবির্ভাব হয়, জর্জ ওয়াশিংটন।
সতেরোশো পঁচাশি সালে একজন নেতার আবির্ভাব হয়, জর্জ ওয়াশিংটন।
তার চিন্তাধারা হলো যে এরকম ভাবে ইউরোপিয়ান বণিকরা আমাদের মূল জনগোষ্ঠী যারা আছে এদেরকে এদের উপর এমনভাবে নির্যাতন চালায়, এদেরকে শোষণ করে, কাজেই এদেরকে তাড়াতে হবে।
চিন্তাধারা হলো যে এরকম ভাবে ইউরোপিয়ান বণিকরা আমাদের মূল জনগোষ্ঠী যারা আছে এদেরকে এদের উপর এমনভাবে নির্যাতন চালায়, এদেরকে শোষণ করে, কাজে এদেরকে তাড়াতে হবে।
এজন্য উনি একটা দল সংগঠিত করে ইউরোপিয়ান বণিকদের বিরুদ্ধে তিনি আন্দোলনে নামলেন, সংগ্রামে নামলেন।
এজন্য উনি একটা দল সংগঠিত করে ইউরোপিয়ান বণিকদের বিরুদ্ধে তিনি আন্দোলনে নামলেন, সংগ্রামে নামলেন।
দেখা গেছে আন্দোলন আস্তে আস্তে বাড়তে বাড়তে তাদের বিরুদ্ধে সংগ্রাম করতে করতে ইউরোপিয়ান বণিকরা তখন সেখান থেকে ভেগে আসতে বাধ্য হল।
দেখা গেছে আন্দোলন আস্তে আস্তে বাড়তে বাড়তে তাদের বিরুদ্ধে সংগ্রাম করতে করতে ইউরোপিয়ান বণিকরা তখন সেখান থেকে ভেগে আসতে বাধ্য হল।
ইউরোপিয়ান বণিকরা তারা এখানে বিশাল ব্যবসার বাজার তৈরি করছে, গোলাম কেনা বেচার বাজার।
ইউরোপিয়ান বণিকরা তারা এখানে বিশাল ব্যবসার বাজার তৈরি করছে, কেনা বেচার বাজার।
আফ্রিকা থেকে তারা গোলাম কিনে নিয়ে যেত।
আফ্রিকা থেকে তারা গোলাম কিনে নিয়ে যেত।
তো ওই সময় সতেরোশো পঁচাত্তর সালে সতেরোশো পঁচাত্তর সালে জর্জ ওয়াশিংটন তখন আমেরিকার স্বাধীনতা অর্জন করে, সেখানে ওই কালো ব্যক্তিরা, নিগ্রোরা এখানে তাদের স্বাধীনতা অর্জনের মধ্যে বড় একটা অবদান রাখে।
ওই সময় সতেরোশো পঁচাত্তর সালে সতেরোশো পঁচাত্তর সালে জর্জ ওয়াশিংটন তখন আমেরিকার স্বাধীনতা অর্জন করে, সেখানে ওই কালো ব্যক্তিরা, নিগ্রোরা এখানে তাদের স্বাধীনতা অর্জনের মধ্যে বড় একটা অবদান রাখে।
এরকম ভাবে যেতে যেতে আঠারোশো পঁয়ষট্টি সালে আঠারোশো পঁয়ষট্টি সালে আরেকজন নেতার আবির্ভাব হয়, আব্রাহাম লিঙ্কন।
এরকম ভাবে যেতে যেতে আঠারোশো পঁয়ষট্টি সালে আঠারোশো পঁয়ষট্টি সালে আরেকজন নেতার আবির্ভাব হয় আব্রাহাম লিঙ্কন।
সেই আব্রাহাম লিঙ্কন তখন কালো যে নিগ্রোরা ছিল তাদের অধিকারের জন্য আওয়াজ তুলেন যে এই দাস প্রথা, যে দাস প্রথা যুগ যুগ ধরে আমেরিকার মধ্যে চলে আসছে, মানুষের কেনা বেচা, সেখানে দেখা গেছে যে কালোদেরকে তারা কিনে নিয়ে আসতো আফ্রিকার বিভিন্ন দেশ থেকে, সুদূর আফ্রিকা থেকে কালোদেরকে তারা কিনে নিয়ে এনে এসে এখানে বিক্রি করত।
সেই আব্রাহাম লিঙ্কন তখন কালো যে নিগ্রোরা ছিল তাদের অধিকারের জন্য আওয়াজ তুলেন যে এই দাস প্রথা, যে দাস প্রথা যুগ যুগ ধরে আমেরিকার মধ্যে চলে আসছে, মানুষের কেনা বেচা। সেখানে দেখা গেছে যে কালোদেরকে তারা কিনে নিয়ে আসতো আফ্রিকার বিভিন্ন দেশ থেকে, সুদূর আফ্রিকা থেকে কালোদেরকে তারা কিনে নিয়ে এনে এখানে বিক্রি করত।
আমেরিকার অনেকগুলো অঙ্গরাজ্যের মধ্যে একটা অঙ্গরাজ্য হচ্ছে লিভারপুল।
আমেরিকার অনেকগুলো অঙ্গরাজ্যের মধ্যে একটা অঙ্গরাজ্য হচ্ছে লিভারপুল।
ওই লিভারপুলের মধ্যে দাসদের বেচা কেনার একটা বিশাল বাজার, হাজার হাজার দাসদেরকে তারা কিনে নিয়ে নিয়ে আসতো, এখানে তারা চড়া দামে বিক্রি করত।
ওই লিভারপুলের মধ্যে দাসদের বেচা কেনার একটা বিশাল বাজার, হাজার হাজার দাসদেরকে তারা কিনে নিয়ে নিয়ে আসতো, এখানে তারা চড়া দামে বিক্রি করত।
আমেরিকানদের এই ইউরোপিয়ান বণিকদের একটা বড় ব্যবসার সবচেয়ে লাভজনক ব্যবসা ছিল সেই দাস ক্রয় বিক্রয়ের ব্যবসা।
আমেরিকানদের এই ইউরোপিয়ান বণিকদের একটা বড় ব্যবসা, লাভজনক ব্যবসা ছিল দাস ক্রয় বিক্রয়ের ব্যবসা।
তো ওই লিভারপুলের মধ্যে তারা এই দাস ক্রয় বিক্রয়গুলি করত।
ওই লিভারপুলের মধ্যে তারা এই দাস ক্রয় বিক্রয়গুলি করত।
তো সেখানে দেখা গেছে ওই দাসগুলি দাস ব্যবসার অন্তরালে ছিল তাদের জুলুমের স্বর্গরাজ্য।
তো সেখানে দেখা গেছে দাসগুলি দাস ব্যবসার অন্তরালে ছিল তাদের জুলুমের স্বর্গরাজ্য।
স্টিমার দিয়ে, এরকম ভাবে নৌকা দিয়ে, জাহাজ দিয়ে দিয়ে তারা দাসদেরকে নিয়ে আসতো, হাজারে হাজারে গাদাগাদি করে।
স্টিমার দিয়ে, এরকম ভাবে নৌকা দিয়ে, জাহাজ দিয়ে দিয়ে তারা দাসদেরকে নিয়ে আসতো, হাজারে হাজারে গাদাগাদি করে।
আমরা যেমন দেখি কুরবানির গরু গাড়ির মধ্যে যে গাদাগাদি করে ঢুকায়, এরকম মানুষদেরকে তারা গাদাগাদি করে ঢুকাইতো।
আমরা যেমন দেখি কুরবানির গরু গাড়ির মধ্যে যে গাদাগাদি করে ঢুকায়, এরকম মানুষদেরকে তারা গাদাগাদি করে ঢুকাইত।
দেখা গেছে মানুষগুলি, এই কালো কালো মানুষগুলি যেহেতু এরা বুদ্ধির দিক থেকে তারা দুর্বল, এরকম তাদের উপর আধিপত্য বিস্তার করা ছিল তাদের জন্য সহজ।
দেখা গেছে মানুষগুলি, এই কালো কালো মানুষগুলি যেহেতু এরা বুদ্ধির দিক থেকে তারা দুর্বল, এরকম তাদের উপর আধিপত্য বিস্তার করা ছিল তাদের জন্য সহজ।
তো তারা ওদেরকে নিয়ে আসার সময় কেউ অসুস্থ হয়ে গেলে, অভুক্ত হয়ে গেলে, খাবার দাবারের অভাব হয়ে গেলে বাস এদেরকে সাগরে ফেলে দিত, এমনি ফেলে দেয়।
তারা ওদেরকে নিয়ে আসার সময় অসুস্থ হয়ে গেলে, অভুক্ত হয়ে গেলে, খাবার দাবারের অভাব হয়ে গেলে
অর্থাৎ সাধারণ থেকে সাধারণ জানোয়ারের মূল্য তাদের কাছে ছিল না।
অর্থাৎ সাধারণ থেকে সাধারণ জানোয়ারের মূল্য তাদের কাছে ছিল।
একটা মানুষ হিসাবে যে একটা নিম্ন প্রকারের জানোয়ার হিসেবে তাদের কাছে এই এই দাসদের মূল্য ছিল না।
মানুষ হিসাবে একটা নিম্ন প্রকারের জানোয়ার হিসেবে তাদের কাছে দাসদের মূল্য ছিল।
এদের সাথে নির্মম নিষ্ঠুর আচরণ করত।
এদের সাথে নির্মম নিষ্ঠুর আচরণ।
নিউপল নামে একজন ব্যক্তি, একজন ব্যবসায়ী, সে নাকি এক কোটির উপর কালোদেরকে হত্যা করছে, এমন ভাবে নির্যাতন করে করে মারা গেছে।
নিউটন নামে একজন ব্যক্তি, একজন ব্যবসায়ী, সে নাকি এক কোটির উপর কালোদেরকে হত্যা করছে, এমন ভাবে নির্যাতন করে করে মারা গেছে।
ইতিহাসের বইয়ের মধ্যে পাওয়া যায়, সত্য মিথ্যা আল্লাহ ভালো জানেন।
ইতিহাসের বইয়ের মধ্যে পাওয়া যায়, আল্লাহ ভালো।
তো এই আমেরিকা যে আজকে এত বড় স্বপ্নপুরী, এত উন্নত রাষ্ট্র, এর গড়ার পিছনে কিন্তু সেই দাসদের গড়া, তাদের মেহনত, তাদের ঘাম, এর মধ্যে অনেক বড় অবদান রেখে চলেছে।
আমেরিকা যে আজকে এত বড় স্বপ্নপুরী, এত উন্নত রাষ্ট্র, এর গড়ার পিছনে কিন্তু সেই দাসদের গড়া, তাদের মেহনত, তাদের ঘাম, বড়
আমেরিকার এখন বিশাল একটা জনগোষ্ঠী কিন্তু কালো নিগ্রো।
আমেরিকার এখন বিশাল একটা জনগোষ্ঠী কালো নিগ্রো।
এই যে বারাক হোসেন ওবামা যে এই দুই মেয়াদ আগে প্রেসিডেন্ট ছিল, দুই মেয়াদে প্রেসিডেন্ট ছিল বারাক হোসেন ওবামা কিন্তু নিগ্রো, আফ্রিকান, কেনিয়ার বংশোদ্ভূত ছিল।
এই যে বারাক হোসেন ওবামা যে এই দুই মেয়াদ আগে প্রেসিডেন্ট ছিল, দুই মেয়াদে প্রেসিডেন্ট ছিল বারাক ওবামা কিন্তু আফ্রিকান, কেনিয়ার বংশোদ্ভূত ছিল।
তো যাই হোক, ওই সময় ওই আব্রাহাম লিঙ্কন তখন আওয়াজ দিলেন যে আমি যদি প্রেসিডেন্ট নির্বাচিত হই তাহলে আমি দাসপ্রথাকে বিলুপ্ত করব।
তো যাই হোক, ওই সময় ওই আব্রাহাম লিঙ্কন তখন আওয়াজ দিলেন যে আমি যদি প্রেসিডেন্ট নির্বাচিত হই তাহলে আমি দাসপ্রথাকে বিলুপ্ত করব।
এর মধ্যে সেই দাস ব্যবসায়ীদের তো মাথায় হাত পড়ছে।
এর মধ্যে সেই দাস ব্যবসায়ীদের তো মাথায় হাত পড়ছে।
এরা তো এমন অবস্থা করছে, আফ্রিকার একটা দেশ আছে কঙ্গো, সেই কঙ্গোর পুরা দেশটা কিনে ফেলছে।
এরা তো এমন অবস্থা করছে, আফ্রিকার একটা দেশ আছে কঙ্গো, সেই কঙ্গোর পুরা দেশটা কিনে ফেলছে।
সেখানে হয়তো জালেম বর্বর শাসক ছিল, নেতা ছিল, এদেরকে কিছু টাকা পয়সা দিয়া বাস তাকে হাত করে নিছে, বলছে যা পারো লয়ে যাও।
সেখানে হয়তো জালেম বর্বর শাসক ছিল, নেতা ছিল, এদেরকে কিছু টাকা পয়সা দিয়া বাস তাকে হাত করে নিছে, বলছে যা পারো লয়ে যাও।
এবার লক্ষ লক্ষ মানুষদেরকে ওখান থেকে নিয়ে আসলো এবং আমেরিকার দাস বানায় বানায় তাদেরকে বিক্রি করলো।
এবার লক্ষ লক্ষ মানুষদেরকে ওখান থেকে নিয়ে আসলো এবং আমেরিকার দাস বানায় বানায় তাদেরকে বিক্রি করলো।
তাদের উপর অকথ্য নির্যাতন চলতে থাকলো।
তাদের উপর অকথ্য নির্যাতন চলতে থাকলো।
এক পর্যায়ে আব্রাহাম লিঙ্কন এসে ঘোষণা দিলেন, তার একটা মনের মধ্যে পবিত্র চিন্তা জাগনা দিল যে এই মানুষগুলিকে তো মানুষের মতো বাঁচার সুযোগ করে দেওয়া দরকার।
এক পর্যায়ে আব্রাহাম লিঙ্কন এসে ঘোষণা দিলেন, তার একটা মনের মধ্যে পবিত্র চিন্তা জাগনা দিল যে এই মানুষগুলিকে তো মানুষের মতো বাঁচার সুযোগ করে দেওয়া।
ফাঁকি দিয়ে বলেন, এই আমাদের দিন ইসলামের মধ্যে কিন্তু দাস বাদী, দাসের গুলামের মাসালা আছে, আমাদের কিতাবের মধ্যে, ফিকহি কিতাবের মধ্যে পাওয়া যায়।
ফাঁকি দিয়ে বলেন, এই আমাদের দিন ইসলামের মধ্যে কিন্তু দাস বাদী, দাসের গোলামের মাসালা আছে, আমাদের কিতাবের মধ্যে পাওয়া যায়।
কিন্তু সম্মানিত হাজিরিন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাস প্রথা বিলুপ্তির জন্য অনেক কৌশল অবলম্বন করে গেছেন।
কিন্তু সম্মানিত হাজিরিন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাস প্রথা বিলুপ্তির জন্য অনেক কৌশল অবলম্বন করে গেছে।
নবীজির অসংখ্য হাদিসের মধ্যে পাওয়া যায় যে নবীজি বলছেন এই কথাটা, এই আমলটা করলে একটা দাস মুক্তির সওয়াব, অথবা এই কাজটা করলে যদি কেউ এই গুনার কাজটা করে ফেলে তাহলে তাহলে সে যদি দাস মুক্ত করে তাহলে সে গুনার কাফফারাটা হয়ে যাবে।
নবীজির অসংখ্য হাদিসের মধ্যে পাওয়া যায় যে নবীজি বলছেন এই কথাটা, এই আমলটা করলে একটা দাস মুক্তির সওয়াব, অথবা এই কাজটা করলে যদি কেউ কাজটা করে ফেলে তাহলে তাহলে সে যদি দাস মুক্ত করে তাহলে সে গুনার কাফারাটা হয়ে যাবে।
তার মানে নবীজি অসংখ্য হাদিসের মাধ্যমে এই দাস প্রথা বিলুপ্তির দিকে ইঙ্গিত করে গেছেন এবং মানুষের মধ্যে যাতে এই ধরনের প্রবণতাগুলি উঠে যায়, মানুষ মানুষের বিক্রি করার প্রবণতাগুলি যাতে উঠে যায়, এই জিনিসটার সূচনা কে করে গেছেন?
তার মানে অসংখ্য হাদিসের মাধ্যমে এই দাস প্রথা ইঙ্গিত করে গেছেন এবং মানুষের মধ্যে যাতে এই ধরনের প্রবণতাগুলি উঠে যায়, মানুষ মানুষের বিক্রি করার প্রবণতাগুলি যাতে উঠে যায়, এই জিনিসটার সূচনা কে করে গেছেন?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যাই হোক, আব্রাহাম লিঙ্কন তখন ঘোষণা দিল।
যাই হোক, আব্রাহাম লিঙ্কন তখন ঘোষণা দিল।
ঘোষণার প্রেক্ষিতে তিনি মার্কিন নির্বাচনের মধ্যে জয়ী হলেন, কিন্তু সেই সেই বণিকরা এবং কায়েমি স্বার্থবাদীরা এই জিনিসটাকে নিজেদের জন্য কাল হয়ে মনে করলো।
ঘোষণার প্রেক্ষিতে তিনি মার্কিন নির্বাচনের মধ্যে জয়ী হলেন, কিন্তু সেই সেই বণিকরা এবং কায়েমি স্বার্থবাদীরা জিনিসটাকে কাল মনে করলো।
তারা মনে করলো যে আমাদের ব্যবসা বাণিজ্য তো শেষ, আমরা যে আফ্রিকার থেকে ধৈর্য আইন আইনা মানুষকে জুলুম করতাম, গোলাম বানাইতাম, এদেরকে প্রলোভন দিয়ে দিয়ে, এদেরকে তো চাকরির প্রলোভন দিয়ে দিয়ে নিয়ে আসতো।
তারা মনে করলো যে আমাদের ব্যবসা বাণিজ্য তো শেষ, আমরা যে আফ্রিকার থেকে ধরে আইনা আইনা মানুষকে জুলুম করতাম, বানাইতাম, এদেরকে প্রলোভন দিয়ে দিয়ে, এদেরকে চাকরির প্রলোভন দিয়ে দিয়ে নিয়ে আসতো।
তো এরকম এই আব্রাহাম লিঙ্কন তো আমাদের সব বন্ধ করে দিচ্ছে।
এরকম এই আব্রাহাম লিঙ্কন তো আমাদের সব বন্ধ করে দিচ্ছে।
এই জন্য আব্রাহাম লিঙ্কনের বিরুদ্ধে তারা নামছে।
এই জন্য আব্রাহাম লিঙ্কনের বিরুদ্ধে তারা নামছে।
এগারোটা অঙ্গরাজ্যের মধ্যে তারা তার বিরুদ্ধে স্লোগান দেওয়া শুরু করলো।
এগারোটা অঙ্গরাজ্যের মধ্যে তারা তার বিরুদ্ধে স্লোগান দেওয়া শুরু করলো।
এগারোটা অঙ্গরাজ্যের মধ্যে স্বাধীনতার ডাক দিল।
এগারোটা অঙ্গরাজ্যের মধ্যে স্বাধীনতা ডাক দিল।
কিন্তু আব্রাহাম লিঙ্কন কঠোরভাবে ওই আন্দোলনগুলিকে দমন করলেন এবং সফল হইলেন।
কিন্তু আব্রাহাম লিঙ্কন কঠোরভাবে ওই আন্দোলনগুলিকে দমন করলেন, সফল হইলেন।
এর পরবর্তী উনিশশো ষাট সালে আরো প্রায় সত্তর আশি বছর পরে আরেকজন নেতার আবির্ভাব হলো মার্টিন Luther King.
এর পরবর্তী উনিশশো ষাট সালে আরো প্রায় সত্তর আশি বছর পরে আরেকজন নেতার আবির্ভাব হলো Martin Luther King.
তিনি ঘোষণা করলেন, তিনি তখন কালোদের অধিকারের দিকে করলেন।
তিনি ঘোষণা করলেন, তিনি তখন কালোদের অধিকারের দিকে করলেন।
আগে কিন্তু দাস প্রথা বিলুপ্ত হইলেও তাদের জন্য অনেক রেস্ট্রিকশন ছিল, তাদের অনেক বাধা বিপত্তির বিষয় ছিল।
আগে কিন্তু দাস প্রথা বিলুপ্ত হলেও তাদের জন্য অনেক রেস্ট্রিকশন ছিল, তাদের অনেক বাধা বিপত্তির বিষয় ছিল।
এরা সরকারি যে কোনো চাকরি বাকরি গ্রহণ করতে পারতো না, পুলিশের চাকরি তারা পাওয়ার সুযোগ ছিল না, শিক্ষা দীক্ষার তাদের এত বেশি সুযোগ সুবিধা ছিল না।
এরা সরকারি যে কোনো চাকরি বাকরি গ্রহণ করতে পারত না, পুলিশের চাকরি তারা পাওয়ার সুযোগ ছিল না, শিক্ষা দীক্ষার তাদের এত বেশি সুযোগ ছিল না।
তো মার্টিন লুথার কিং তখন তাদের তাদের অধিকার নিয়ে আবার সোচ্চার হলেন।
তো মার্টিন লুথার কিং তখন তাদের তাদের অধিকার নিয়ে আবার সোচ্চার হলেন।
এক পর্যায়ে তাদের জন্য সব রকমের অধিকার স্বীকৃত হইল এবং পরবর্তীতে মার্টিন লুথার কিং ঘাতকের হাতে মারা যেতে বাধ্য হয়েছে, তাদের হাতে মারা গেছে।
এক পর্যায়ে তাদের জন্য সব রকমের অধিকার স্বীকৃত হলো এবং পরবর্তীতে মার্টিন লুথার কিং মারা যেতে বাধ্য হয়েছে, তাদের হাতে মারা গেছে।
তো ওই পরম্পরায় জর্জ ওয়াশিংটন, এরপরে কি বলে আব্রাহাম লিঙ্কন এবং মার্টিন লুথার কিং ও সমস্ত নেতার তাদের আত্মত্যাগের মাধ্যমে কালোরা অধিকার পায়।
তো ওই পরম্পরায় জর্জ ওয়াশিংটন, এরপরে কি বলে আব্রাহাম লিঙ্কন এবং মার্টিন লুথার কিং, সমস্ত নেতা তাদের আত্মত্যাগের মাধ্যমে কালোরা অধিকার পায়, কিন্তু তারা তো সেই তিনশো বছর যাবৎ যে জুলুমগুলি করে যাওয়ার সেগুলি করে যাচ্ছে।
কিন্তু তারা তো সেই তিনশো বছর যাবৎ যে জুলুমগুলি করে যাওয়ার সেগুলি করেই যাচ্ছে। তাদের মধ্যে যখনই কোনো সৎ চিন্তার মানুষের উদয় হয় তখন কায়েমি স্বার্থবাদী ইহুদিরা আছে এবং ইউরোপিয়ান বণিকরা আছে, ওই বণিকরা তাদের বিরুদ্ধে নামায়।
তাদের মধ্যে যখনই কোনো সৎ চিন্তার মানুষের উদয় হয়, তখন কায়েমি স্বার্থবাদী ইহুদিরা এবং ইউরোপিয়ান বণিকরা আছে, ওই বণিকরা তাদের বিরুদ্ধে নামে।
এরকম ভাবে এরকম ভাবে তারা সারা দুনিয়ার মধ্যে, নিজেদের দেশের মধ্যে তো আছেই, সারা দুনিয়ার মধ্যে তারা তাদের আধিপত্য এবং জুলুমকে তারা কায়েম করে রাখছে।
এরকম ভাবে এরকম ভাবে দুনিয়ার মধ্যে, নিজেদের দেশের মধ্যে তো আছে, দুনিয়ার মধ্যে তারা তাদের আধিপত্য তারা কায়েম করে রাখছে।
সম্মানিত হাজরিন, এই যে আমেরিকার মধ্যে ক্যালিফোর্নিয়ায় এখন যে দাবানল চলতেছে, মাইলের পর মাইল, অন্তত বিশ পঞ্চাশ মাইল পর্যন্ত আগুনে ছারখার করে দিতেছে, বড় বড় বিল্ডিং শেষ করে দিচ্ছে।
সম্মানিত হাজিরিন, এই যে আমেরিকার মধ্যে ক্যালিফোর্নিয়ায় এখন দাবানল চলতেছে, মাইলের পর মাইল, অন্তত বিশ পঞ্চাশ মাইল পর্যন্ত আগুনে ছারখার করে দিতেছে, বড় বড় বিল্ডিং শেষ করে দিচ্ছে।
সারা দুনিয়ার মধ্যে মানুষের কিন্তু এত একটা মায়া কান্না নাই।
সারা দুনিয়ার মধ্যে মানুষের একটা মায়া কান্না নাই।
কি বলেন, এর লাগা মানুষের দিলের মধ্যে কোনো একটা মায়া আসতেছে যে এত বিলিয়ন বিলিয়ন ডলারের যে ক্ষতি হইতেছে, মানুষের মধ্যে কিন্তু এত পুড়তেছে না যে হাইরে তাদের এত বড় ক্ষতি হয়ে যেতেছে, এদের বাড়ি ঘরগুলি শেষ হয়ে যেতেছে।
কি বলেন, এলাকা মানুষের দিলের মধ্যে কোনো একটা মায়া আসতেছে যে এত বিলিয়ন বিলিয়ন ডলারের যে ক্ষতি হইতেছে, মানুষের মধ্যে কিন্তু করতেছে না হাইরে তাদের এত বড় ক্ষতি হয়ে যেতেছে, এদের বাড়ি ঘরগুলি শেষ হয়ে যেতেছে।
খুদ আমেরিকার মধ্যেও আমেরিকান জনগণদেরও এত বেশি মায়া নাই, কারণ তাদের জন্য রয়েছে এই নিষ্ঠুরতার পরিণাম।
আমেরিকার জনগণেরও এত বেশি মায়া নাই, কারণ তাদের জন্য রয়েছে নিষ্ঠুরতার পরিণাম।
এরা দুনিয়ার মধ্যে স্বার্থবাদী হয়ে হয়েই জীবন ধারণ করতেছে।
এরা দুনিয়ার মধ্যে স্বার্থবাদী হয়ে হয়েই জীবন ধারণ করতেছে।
আমি শুরু দিয়ে বলেছি যে এটা হয়তো তাদের জন্য গজবের একটা সূত্রপাত।
আমি শুরু দিয়ে বলেছি যে এটা হয়তো তাদের জন্য গজবের একটা সূত্রপাত।
আল্লাহ তাআলা তাদেরকে পুরা দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দিতে পারেন।
আল্লাহ তাআলা তাদেরকে পুরা দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দিতে পারেন।
আল্লাহ তাআলা তাদেরকে, আল্লাহ যদি চান পুরা এই আটলান্টিক মহাসাগরের মধ্যে আমেরিকাটারে পুরাটারে ডুবাই দিতে, কি বলেন, আল্লাহ পারেন কি পারেন না?
তাদেরকে আল্লাহ যদি চান পুরা এই আটলান্টিক মহাসাগরের মধ্যে আমেরিকাটারে পুরাটারে ডুবাই দিতে, কি বলেন, আল্লাহ পারেন?
আল্লাহ যদি চান যে তাদের পরমাণু দিয়েই তাদেরকে ধ্বংস করাবেন, আল্লাহ পারেন কি পারেন না?
আল্লাহ যদি চান যে তাদের পরমাণু দিয়েই তাদেরকে ধ্বংস করাবেন, পারেন কি পারেন?
আল্লাহ যদি চান তাদের পরমাণুগুলিকে অকেজো করে দিবেন, পাওয়ারলেস করে দিবেন, আল্লাহ পারবেন কি পারবেন না?
আল্লাহ যদি চান তাদের পরমাণুগুলিকে অকেজো করে দিবেন, পাওয়ারলেস করে দিবেন, পারবেন?
অবশ্যই পারবেন।
অবশ্যই পারবেন।
কিন্তু আল্লাহ তাআলা দেখাইতে চান, যেমন ভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে নবীজি সাহাবীদেরকে ভবিষ্যৎবাণী করছেন যে তোমরা রোম তোমাদের হাতে আসবে, পারস্য তোমাদের হাতে আসবে।
আল্লাহ তাআলা দেখাইতে চান যেমন ভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে নবীজি সাহাবীদেরকে ভবিষ্যৎবাণী করছেন যে তোমরা রোম তোমাদের হাতে আসবে, পারস্য তোমাদের হাতে আসবে।
বর্তমানে যদি আমাদেরকে কেউ কথা বলে যে বাংলাদেশ আমেরিকা জয় করব, কি বলেন, জিনিসটা তার কাছে হাস্যকর মনে হবে না?
বর্তমানে যদি আমাদেরকে কেউ কথা বলে যে বাংলাদেশ আমেরিকা জয় করবে, জিনিসটা তার কাছে হাস্যকর মনে হবে না?
মনে মানে এটা কি বলতেছে, অর্থাৎ খুবই হাস্যকর মনে হবে।
মানে এটা কি বলতেছে, অর্থাৎ খুবই হাস্যকর মনে হবে।
তো বলে আদার ব্যাপারে জাহাজের খবর নিতে যায় আমেরিকা, যেখানে বাংলাদেশের আর সত্তরটা দেশের সমান, যেখানে তাদের শত শত পরমাণু অস্ত্র আছে, যেখানে তারা রকেট পাঠায়, যেখানে তারা সব প্রযুক্তি সব মারণাস্ত্রগুলি তাদের হাতে, সেই বাংলা বাংলাদেশ বলে আমেরিকারে জয় করল। নবীজির সময়ে সাহাবায়ে কেরামের কাছে, সাহাবায়ে কেরামের তুলনায়, মদিনার শক্তির তুলনায় রোম পারস্য ছিল এই শক্তিধর। কিন্তু রোম পারস্য মুসলমানদের হাতে আসতে বেশি দিন সময় লাগছে? সেই খলিফা উমর রাদিয়াল্লাহু আনহুর সময়ই চলে আসছে, মাত্র এক যুগের ব্যবধান। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা এরকম ভাবে মানুষের মধ্যে শক্তির পালাবদল ঘটান। তিলকাল আইয়াম নুদাবিলুহা বাইনান নাস, আমি মানুষের মধ্যে তাদের শক্তিকে, নেতৃত্বকে, আধিপত্যের পরিবর্তন আমি ঘটাই। আমেরিকা অবশ্য পরাশক্তি থাকবে না, আমেরিকার একটা পরিণতি আছেই আছে। তাদের যে জুলুমের ইতিহাস, যেটা উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে এর আগে আরো তিনশো বছর ধরে তারা বিভিন্ন দেশের উপর অন্যায়ভাবে মুরলগিরি করে যাচ্ছে, তাদের জন্য পরিণতি আছে না নাই? অবশ্যই আছে। সম্মানিত হাজিরিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যে আদর্শ রেখে গেছেন, আল্লাহর নবী সারা দুনিয়ার মধ্যে যে আদর্শকে কায়েম করেছেন, সেই আদর্শের বিজয় ছিল, সেটা সেটা সমরাস্ত্রের বিজয় ছিল না, সেটা যুদ্ধাস্ত্র দিয়ে মানুষের উপর পেশি শক্তি দিয়ে যে ক্ষমতার ক্ষমতার জোর, সেই জিনিসটা ছিল না। নবীজির ওই বিজয়টা এত টেকসই হইল কেন? পৃথিবীর ইতিহাসে এখানে আমেরিকানদেরকে বলেন অথবা ফ্রান্সের নেপোলিয়ন বলেন, চীনের মাও সেতুংকে বলেন, অথবা হালাকু খান বলেন, চেঙ্গিস খান বলেন, মুসোলিনি বলেন, অশোক বলেন, যত বড় বড় ক্ষমতাধররা এসেছে, যত বড় বড় বিজেতারা এসেছে, যারা কোটি কোটি মানুষকে হত্যা করেছে, হত্যা করে করে তাদের আধিপত্যকে বিজয় করেছে, তাদের তাদের আধিপত্যের মূলে ছিল ক্ষমতা, আধিপত্যের মূলে ছিল অস্ত্রের ব্যবহার। কিন্তু আমাদের নবীজির যে আধিপত্য বিস্তার করেছেন, নবীজি যে সারা দুনিয়াকে বিজয় করেছেন, সেটা কি শক্তির বলে নাকি আদর্শের বলে? এই জন্যই দেখা গেছে তাদের সেই শক্তির জয়গুলি বেশি দিন টিকে নাই, এক শতাব্দীও টিকে নাই। বাস আরেকটা শক্তি আইসা তাদের উপর স্থলাভিষিক্ত হয়েছে। আর নবীজির যে বিজয়, সেটা ছিল মানুষের আত্মার বিজয়, মানুষের দিলের বিজয়, দয়ার বিজয়, আদর্শের বিজয়। যে কারণে এই জিনিসটাকে আল্লাহ তাআলা এখনো টিকিয়ে রেখেছেন। ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত সেই আদর্শের বিজয় থাকবে। সম্মানিত হাজিরিন, আমরা তাদের থেকে শিক্ষা গ্রহণ করার চেষ্টা করি।
তারা যে সমস্ত জুলুম নির্যাতন করে করে মানুষের উপর, জুলুম এমন জিনিস, আর জুলমু জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুম অনেক অন্ধকার হয়ে দেখা দিবে মানুষের কাছে। সেই জুলুমটা রাষ্ট্রীয়ভাবে হতে পারে, সেই জুলুমটা পারিবারিকভাবে হতে পারে, সেই জুলুমটা সামাজিকভাবে হতে পারে। আপনার চেষ্টা থাকতে হবে যে সামান্যতম থেকে সামান্য জুলুমও যাতে আমার আপনার প্রতিবেশী আপনার উপর না পায়, সামান্য থেকে সামান্য জুলুমও যাতে আপনার কর্মচারী আপনার পক্ষ থেকে না পায়, সামান্য থেকে সামান্য জুলুমও যাতে একটা রিক্সাওয়ালা আপনার থেকে না পায়, আপনার অফিসের কর্মচারীরা যাতে আপনার থেকে না পায়, আপনার প্রতিবেশী আপনার সাথে যারা চলাফেরা করে তারা যাতে আপনার কথার মাধ্যমে কোনো জুলুমের শিকার না হয়, তারা যাতে আপনার কোনো কাজের মাধ্যমে জুলুমের শিকার না হয়, তারা যাতে আপনার সম্পত্তির সম্পত্তির ব্যাপারে আপনার থেকে কোনো জুলুমের শিকার না হয়, এক বিঘত জমি বা সামান্যতম জমি জমার জুলুমের শিকার তারা যাতে না হয়। সম্মানিত হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কালোদেরকে এত সম্মানের স্থানে অধিষ্ঠিত করছেন, সেই নিগ্রোরা, আফ্রিকানরা, যে যাদেরকে তারা জুলুম করে করে এনে মানুষ, স্বাধীন মানুষগুলিকে বিক্রি করে করে তারা তাদের সাম্রাজ্যকে গড়ে তুললো, এত বড় স্বপ্নপুরী তারা গড়ে তুললো, তাদেরকে তারা দাস বানায় বানায় বিক্রি করলো, এদের মাধ্যমে তারা ফায়দা নিল। অপরদিকে দেখেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাসদের সাথে কেমন আচরণ করেছে। আল্লাহ নবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এত কুৎসিত মানুষ ছিলেন যে একবার তাকাইলে আরেকবার দেখতে মনে চাচ্ছে, এত কুৎসিত মানুষ ছিলেন। নবীজি সে বেলালকে মুয়াজ্জিনের মর্যাদার মধ্যে অধিষ্ঠিত করছেন। নবীজি বলেছেন যে যারা নাকি কিয়ামতের দিবসে মুয়াজ্জিনরা, তারা তাদের গর্দান সবচেয়ে উঁচু থাকবে, যারা ইখলাসের সাথে আল্লাহর সন্তুষ্টির জন্য দ্বীনের খেদমত হিসেবে মানুষকে সালাতের দিকে আহ্বান করেছে, বলে যে তারা তাদের মর্যাদা উন্নীত থাকবে, ঊর্ধ্বে থাকবে, তাদের গর্দান উঁচুতে থাকবে। সেই বেলালকে নবীজি মুয়াজ্জিন বানাইছেন। আল্লাহ নবীর অপর সাহাবী হযরত সালেম রাদিয়াল্লাহু আনহু অনেক অনেক কুশ্রী মানুষ ছিলেন, আফ্রিকার মানুষ ছিলেন, কিন্তু ওনার গলার আওয়াজ এত মধুর ছিল, মানুষের দিল গলে যেত। আল্লাহ নবী ওনাকে বিভিন্ন জায়গার মধ্যে ইমাম বানায় দিচ্ছেন। সুবহানাল্লাহ। একটা কালো নিগ্রু, নিচু নিচু থেকে নিচু মানুষ, ওনাকে ইমাম বানায় দিচ্ছেন। হযরতে উমর রাদিয়াল্লাহু আনহু বলতেন যে সালেম যদি আজকে জীবিত থাকতো, হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর জীবনের শেষ পর্যায়ে উনি এই কথাটা বলেছিলেন যে সালেম গোলাম, যে নাকি আফ্রিকান গোলাম ছিল, সে সালেম যদি আজকে জীবিত থাকতো তাহলে আমি নির্দ্বিধায় আমি উমর সালেমকে আমার রাষ্ট্রপ্রধান বানায় যেতাম।
কালোরা যখন দেখছে বেলাল, আম্মার, সুহাইব, ওই সমস্ত কালোরা যখন দেখছে যে আমরা তো নবী মুহাম্মদের উসিলায় আমরা মানুষের পরিচয়টা দিতে পারতেছি, আমাদের মানুষের পরিচয় দেওয়ার মতো সুযোগ ছিল না। গরু ছাগল যেমন ভাবে দুনিয়ার মধ্যে বসবাস করে, বিভিন্ন প্রাণীরা বসবাস করে, আমরা এরকম বিভিন্ন একটা জানোয়ার হইয়া প্রাণী হয়ে আমরা বসবাস করছি। আজকে ইসলাম আমাদেরকে সেই মানুষত্বের মর্যাদার মধ্যে নিয়ে আসছে। নবীজি আমাদেরকে সেই সেই মানে জায়নামাজের মধ্যে আমাদেরকে শ্রেষ্ঠ কাতার মধ্যে নিয়ে আসছে, অভিজাত ব্যক্তিদের সাথে আমাদেরকে বসার সুযোগ করে দিচ্ছে। আমরা আমাদের আমল দিয়া, তাকওয়া দিয়া আমরা হাজারো হাজারো মানুষের ঊর্ধ্বে যেতে পারতেছি। আমরা তো মানুষের মর্যাদা পেয়েছি ইসলামের মাধ্যমে। সম্মানিত হাজরিন, এজন্য দেখবেন আফ্রিকা মহাদেশটা হচ্ছে ইসলামী মহাদেশ। পৃথিবীর মধ্যে এশিয়া, ইউরোপ, উত্তর আমেরিকা, অস্ট্রেলিয়া, দক্ষিণ আমেরিকা, ওই রাষ্ট্রগুলি কিন্তু ইসলামী মহাদেশ না। কারণ আমাদের এশিয়ার মধ্যেও বিশাল অংশ অমুসলিমদের অধ্যুষিত দেশ, কিন্তু আফ্রিকা মহাদেশটাকে বলা হয় ইসলামী মহাদেশ, কারণ আফ্রিকার অধিকাংশ দেশ হচ্ছে মুসলিম দেশ। আলহামদুলিল্লাহ। কারণ আফ্রিকার কালোরা দেখছে যে আমরা তো মনুষ্যত্বের মর্যাদা পেয়েছি ইসলামের মাধ্যমে, নবী মুহাম্মদের মাধ্যমে আমরা মনুষ্যত্বের পরিচয় পেয়েছি, আমরা মর্যাদার উচ্চস্বরে অধিষ্ঠিত হতে পেরেছি। এবং সেই কালোদেরই এক একটা আধিপত্য পৃথিবীর মধ্যে বিশালভাবে বিস্তৃত হবে আগে পড়ে। আল্লাহ তাআলা আমাদেরকে মানবতার সাথে চলার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে সেই জালেমদের বিরুদ্ধে সংগ্রামে লিপ্ত হওয়ার তৌফিক দান করেন। আমাদের ইমানকে আল্লাহ তাআলা শানিত করে দেন, যাতে সেই জুলুমবাজদের আধিপত্যের বিরুদ্ধে যাতে আমরা সোচ্চার হইতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই শক্তি জুগিয়ে দেন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা।